নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। pampa kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে আবার একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। দেখো বন্ধুরা, একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি বড় সাইজের। বাঁধাকপিটাকে দু পিস করে নেব। ছোট ছোট করে পিস করে নিচ্ছি, কাটতে সুবিধা হবে তার জন্য। দেখো বন্ধুরা, ছোট ছোট করে কেটে নিচ্ছি বাঁধাকপিটাকে। দুপুরে গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে পুরো জমে যায়, খেতে খুব সুন্দর হয়। বন্ধুরা, এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। এইভাবে বাঁধাকপিগুলোকে কেটে নেব আমি। পুরো বাঁধাকপিটা দেবো না, অর্ধেকটা দেবো, অর্ধেকটা থাকবে। আর এর মধ্যে নিয়ে নিয়েছি দুটো আলু, বড় সাইজের দুটো আলু আর দুটো টমেটো। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচ মতো তেল দিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়ে দিলাম 1 চামচ মতো। আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে তেলের ওপর দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আলুগুলোকে। হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজবো না। এরপর বাঁধাকপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর কড়াইয়ের ওপর দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। 1 চামচ মতো, ছোটো চামচে 1 চামচ মতো হলুদ দিলাম, 1 চামচ মতো লবণ দিলাম ছোটো চামচে। এবার ভালোভাবে লবণ আর হলুদটা বাঁধাকপির মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর একটু ঢাকা দিয়ে দিলাম। বাঁধাকপি জলেই সেদ্ধ হয়ে যাবে বাঁধাকপিটা, এক্সট্রা করে কোনো জল দিলাম না। আবারও কড়াই নামিয়ে নিয়েছি বাঁধাকপিটা, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বড় চামচে 2 চামচ তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা দিলাম। তেজপাতাটাকে ভালো করে নেড়ে নিলাম। এরপর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে।
পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। 1 চামচ আদা বাটা দিলাম, আদা রসুন বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 চামচ হলুদ দিলাম আর পরিমাণ মতো 1 চামচ 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম ছোটো চামচের। ভালোভাবে ভেজে নিচ্ছি এগুলোকে। টমেটো দিয়ে দিলাম, দুটো টমেটো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, টমেটো থেকে একটু জল ছেড়ে দিয়েছে। টমেটোগুলোকে ভালো করে খুন্তি দিয়ে গলিয়ে দেব। 1-2 চামচ লবণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, অল্প একটু জল দিয়েছিলাম। 1 চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ মতো ধনে গুঁড়ো দিলাম, দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। বাঁধাকপিটা দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। একটু ভালোভাবে না মিশালে মশলাগুলো এক জায়গায় দলা পাকিয়ে থাকবে। আবারও একবার ঢাকা দিয়ে দিলাম। বাঁধাকপিটা একটু সেদ্ধ হয়ে যাক, মশলার গন্ধটা চলে যাবে তাহলে ভালো করে। দিয়ে নামাবার আগে 1 চামচ মতো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চিনিটাকে দেওয়ার পর গরম গরম তৈরি হয়ে গেল বাঁধাকপির রেসিপিটি। এবার পরিবেশন করুন। আরও নতুন ভিডিও।